সুপ্রিয় বন্ধুরা, এটা আমাদের চট্টগ্রামের কর্ণফুলী নদী। আমাদের এই যাত্রাটা ছিল কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে সবসময় আপনারা ট্রেন জার্নিটাও অবশ্যই চয়েস করবেন, কারণ ট্রেন জার্নিটা আপনাদের জন্য নিরাপদ এবং উপভোগ্যময়। ট্রেন জার্নিতে আপনি দেখতে পাবেন গ্রামীণ গ্রামীণ দৃশ্য, বিলের পর বিল, এবং শীতকালীন শীতকালের সময় এই দৃশ্যগুলো খুবই মনোরম। কর্ণফুলী নদী আমাদের একটা আবেগ, চট্টগ্রামের সৌন্দর্য ঐতিহ্য বহন করে। আপনি যখন ট্রেন ভ্রমণ করবেন তখন আপনাকে একটা সুন্দর একটা পরিবেশ এই ট্রেন জার্নি উপহার দিবে। আমরা যখন কক্সবাজার যাচ্ছি তখন আমাদের বোয়ালখালী থেকে শুরু করে চকরিয়া এবং কক্সবাজার পর্যন্ত আমরা অনেকগুলো সুন্দর সুন্দর পরিবেশ উপভোগ করেছি। যেহেতু ট্রেন সবসময় গ্রামের রাস্তা দিয়ে চলে এবং মেঠো পথ দিয়ে, ভিতরে মেঠো পথ দিয়ে যাতায়াত করে, সেহেতু সুন্দর একটা পরিবেশ ট্রেন থেকে আমরা উপভোগ করতে পারি। আপনাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ, ট্রেন জার্নি সবসময় বেছে নেবেন দূরের যাত্রার ক্ষেত্রে, কেননা ট্রেন জার্নি আপনাকে নিরাপদ এবং সুন্দর একটা ভ্রমণ উপহার দিবে। আপনারা লক্ষ্য করুন কত সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ, গাছপালা, বিলের পর বিল খালি এবং দূরের কোন সিনারি, ক্ষেত খামার এই ট্রেন জার্নি থেকে আমরা উপভোগ করতেছি। আমরা যেগুলোতে সবসময় মানুষ আকৃষ্ট, যে গ্রামীণ পরিবেশ মানুষ সবসময় আকৃষ্ট, এগুলোই আমরা উপলব্ধি করতেছি। ট্রেনে চলাচলের সময় আপনি দেখতে পাবেন বিলের মধ্যে বিভিন্ন গবাদি পশু মানুষ কাজ করতেছে, গবাদি পশু পালন করতেছে। এবং আপনি যদি নদী পথ দিয়ে যান, নদীর মেঠো পথ, নদীর নৌকা, জাহাজ এগুলো আপনি উপভোগ করতে পারবেন। যখন আমরা কালুরঘাট ব্রিজ দিয়ে যাচ্ছিলাম তখন সুন্দর কি সিনারিটা দেখতে আমাদের কি একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করতেছে সেটা বলার বাহিরে। দূর এই যে নদী, নদী নদীগুলো আমরা উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে আসি, তো সেগুলো আপনি ট্রেনের মধ্যেই উপভোগ করতে পারবেন। কারণ মানুষের সবসময় প্রিয় হলো সমুদ্র, পাহাড়, নদী এবং এই গ্রামীণ পরিবেশগুলো, এগুলো সবসময় মানুষকে আকৃষ্ট করে, যেগুলো আপনি ট্রেন ভ্রমণে অবশ্যই উপভোগ করতে পারবেন। ভ্রমণ এমন নিজের জীবনকে যদি নিরাপদ সেফটি রাখতে চান তাহলে অবশ্যই ট্রেন ভ্রমণ বেছে নেবেন। আর যদি সুন্দর সিনারি এবং ভালো কোনো দৃশ্য উপভোগ উপভোগ করতে চান তাহলে অবশ্যই ট্রেন জার্নিটা বেছে নেবেন। আমরা বাসে সবসময় চলাফেরা করি, কারণ বাস আমাদের জন্য সহজ যাত্রা, খুব সহজে বাসে পাওয়া যায়। হয় ট্রেনের জন্য একটা টাইম টেবিল টাইম দরকার, একটা নির্দিষ্ট সময়ের দরকার, টিকিটের দরকার, এই একটা লং একটা প্রসেসের দরকার ট্রেন জার্নির জন্য, যার কারণে আমরা সহজেই বাসটাকে চয়েস করে নিই। কিন্তু আপনি যদি এরকম দূরের যাত্রা করেন অবশ্যই আগে থেকে পরিকল্পনা রাখবেন ট্রেন জার্নি করার জন্য, কারণ ট্রেন জার্নি করলে সেটা আপনার কাছে স্মরণীয় থাকবে এবং ট্রেন ট্রেন নিয়ে অনেক কবিতাও আছে। সুতরাং ট্রেন জার্নি আমার কাছে সবচেয়ে।